ভাই, আপনি কি মাছ নেবেন বলেন?
এ তো বিশাল বড় মাছ ভাই, এই মাছটা কতটুকু ওজন হবে?
ভাই, এই যে মাছটা দেখছেন, এই বাজারে এত বড় মাছ একটাও নেই। মাছটা ভাই বিশাল বড় মাছ। এই মাছটা তো প্রায় 10 কেজি ওজন।
কত করে কেজি ভাই?
কেজি তো ভাই 350 টাকা করে বেচতেছি।
এ কি রে মাছের মুখে এটা? ওরে বাবা, এই যে শোনাচ্ছেন, তাড়াতাড়ি মুখের মধ্যে ঢুকাই দিই যাতে কেউ দেখতে না পায়। এই মাছটা তো আমার নেওয়াই লাগবে। মাছের মুখে শোনাচ্ছেন, এই চেনটা তো আমি 1 লাখ টাকা বিক্রি করতে পারবো। আমার কপাল মনে হয় এবার খুলে গেছে। ও ভাই, তাহলে এই মাছটা আমার দেন।
ভাই, ওই মাছটা তো দেওয়া যাবে না, আপনি অন্য একটা মাছ দেখেন, আমি অন্য একটা মাছ দিচ্ছি।
কেন ভাই, এই মাছটা আমার দেওয়া যাবে না কেন? এই মাছটাই আমার লাগবে।
ও ভাই, আপনি অন্য একটা মাছ দেখেন, আমি অন্য একটা মাছ দিচ্ছি। বলতেছি তো ওই মাছটা দেওয়া যাবে না, ওই মাছটা আমার বিক্রি হয়ে গেছে 3500 টাকা।
ও ভাই, এই মাছটা আপনি আমার দেবেন না বলে আপনি মিথ্যে কথা বলতেছেন?
আপনারা তো বলতেছি ভাই, ওই মাছটা দেওয়া যাবে না, আপনি অন্য একটা মাছ নেন, আপনার দামও দরকার হলে কম রাখপানে।
ভাই, মাছটা তো আমি ফিরিয়ে নিচ্ছি না, টাকা দিয়ে নিচ্ছি, তাহলে মাছটা আমারে দেন।
এ শালম ভাই, কই মাছটা দেন।
ভাই, আপনি তো বিশ্বাস করতেছেন না, মাছ যে কিনেছে সে লোক চলে এসেছে, ওনার কাছে শুনে দেখেন।
ভাই, উনি মাছটা কত দিয়ে নিছে?
ভাই, উনি তো 3500 টাকা দিয়ে মাছটা নিছে, তাহলে উনারে না দিয়ে আপনারে কি করে দিই?
ভাই, মাছটা আমারে দেন, আমি 4000 টাকা দিচ্ছি।
কি, আমি ফইনি নাকি? ভাই, 5000 টাকা দিচ্ছি, মাছ আমারই দেবেন।
কি টাকার গরম আমারে দেখাচ্ছে? টাকার গরম দেখেছে কি? ভাই, আমি 7000 টাকা দিচ্ছি, মাছটা আমাকেই দেন।
ভাই, ও আমার সাথে টাকার গরম দেখাচ্ছে, ওর কি আমার টাকা কম আছে নাকি? মাছ আমি নেবো মানে আমিই নেব।
কি টাকার গরম আমারে দেখায়? ভাই, আমি 7000 টাকা দিচ্ছি, মাছটা আমারে দেন।
ও ভাই, আপনারা গন্ডগোল করতেছেন কেন? ভাই, যে টাকা বেশি দেবেন আমি মাছটা তারে দিবেন, আপনারা গন্ডগোল করেন না।
ভাই, উনি মনে হয় আমার সম্পর্কে জানেই না। টাকা 10,000 দিচ্ছি, মাছ আমিই নেব।
কি আমার সাথে টক্কর মারতেছে? আমি ভাই 15,000 দিচ্ছি, মাছ আমিই নিয়ে যাব।
ভাই, আমি 20,000 টাকা দিবানে, 10,000 টাকা বাকি রাখেন, মাছটা আমারে দেন।
ও ভাই, না ভাই, আমি বাকিতে মাছ দেবো না। ভাই, আপনি 15,000 টাকা দেন, দিয়ে মাছটা নিয়ে যান।
ঠিক আছে ভাই, দিচ্ছি। এই মাছটা তাড়াতাড়ি নি, আজকে লাভে লাভ। ধরেন ভাই, টাকাটা গুনে নেন। আজকে 15,000 টাকায় 1 লাখ টাকা ব্যবসা যায়, তাড়াতাড়ি গিয়ে সোনার চেনটা বের করি।
সাপটার অনেক লোভ, একটু পরে বাঁশটা খাইলে বুঝবে।
মাছের পেটের থেকে সোনা বের করে নিয়ে আসলাম। 15,000 টাকায় 1 লাখ টাকা ব্যবসা যায়, সোনার দোকানে গিয়ে বিক্রি করে আসি। ভাই, সোনার চেনটা দেখেন তো কয় টাকা দাম হয়?
এ তো সোনা মনে হচ্ছে না ভাই, একটু দেখেন তো, সোনা তো মনে হচ্ছে না।
কই দেন তো দেখি। না না, এটা কখনোই সোনা হতে পারে না, এটা ইমিটেশনের মাল। এই নেন, ধরেন।
ভাই, এ তো সোনা না, এ তো ইমিটেশন। এ কনে পাইছেন? এ তো আমরা ফিরিয়ে দিলেও নেব না।
কি করছেন ভাই, ইমিটেশন মানে? সোনা না এ? আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা আমার খারাপ হয়নি, মাথা তো আপনার খারাপ হয়েছে মিয়া।
এই মিয়া ধরেন, কাজের সময় ডিস্টার্ব করতে আছে, শোনা না কিছু না।
হাই হাই, কি বলেন কি ভাই, তাইলে তো আমার সব শেষ হয়ে গেল। বেশি লাভ করতে গিয়ে আমার 15,000 টাকা জলে গেল।
ভগবান, আমার মাথা তো ঘুরতেছে, এ কি সর্বনাশ হয়ে গেল আমার।
ভাই, আপনারা কখনো অতিরিক্ত লোভ করে কিছু করবেন না, বেশি লোভ করলে কিন্তু পরিণাম এরকমই হয়। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।